গরুর মাংস খুব আয়েশ করে খায় এবং খুব ভালোভাবে খায়। স্বামী বিবেকানন্দ গরুর মাংস খেতেন।
আমি যতটুকু জানি, যারা প্রকৃত হিন্দু হবে, যারা প্রকৃত সনাতনী হবে, তারা গরুকে মাতা বলে, মাতা বলে। ইসলাম ধর্মের লোকেরা মাতা বলে না, তাই তারা গরুর মাংস খায়। আবার অনেক মুসলমান গরু মাংস খায় না। কিন্তু যে ফকিরের কথা বললেন, তিনি নিজে স্বীকার করেছেন যে আমি গরুর মাংস খাই। তিনি নিজে স্বীকার করেছেন যে আমার সহযোগী আরেকজনের নাম বলেছে, আমি নাম বলে কাউকে সমালোচনা করতে চাই না। তার রুচি যদি চায়, তিনি বাটি বাটি, এক বাটি, দু বাটি, তিন বাটি, পাঁচ বাটি রোজ খাবে, কাবাব করে খাক, গরুর পাইচা খাক, গরুর কলিজা খাক, গরুর মগজ খাক, তিনি খাবেন। আর হিন্দু ধর্মের সনাতনীরা তাকে কতখানা পূজনীয় ভাবে দেখবে, হিন্দু সমাজ বুঝে নেবে।
স্থানীয় তৃণমূল নেতার নেতৃত্বে এই মুর্শিদাবাদে হিংসা, হাইকোর্টের তদন্ত কমিটির রিপোর্টে বিস্ফোরক অভিযোগ।
আরে তদন্ত কমিটি তো রিপোর্ট দেবেই, কারণ মুর্শিদাবাদে পাঁচ পাঁচটা প্রাণ গেছে ওয়াকফকে কেলেঙ্কারি করে। সেই কেলেঙ্কারির নায়ক আজকে রিপোর্টের নাম এসে গেছে। নায়কটা কে? মেহবুব আলম, সেও মুসলমান। হ্যাঁ, তাহলে তৃণমূল করছে কারা? মুসলমান। গুলিগালা চালাচ্ছে কারা? মুসলমান। বোম মারছে কারা? মুসলমান। গুলি করছে কারা? মুসলমান। ভোট লুট করছে কারা? মুসলমান। তাই তো আজকে তদন্তে নাম এসেছে মুসলমান মেহবুব আলম। তাই আইন আইনের পথে চলবে এবং এইরকম পাঁচ পাঁচটা মায়ের যে জীবন গেল, তার আইন তাদের যথাযথ শাস্তি দেবে।
স্যার, আমার লাস্ট প্রশ্ন একটা, ভারত কোনো ধর্মশালা নয় যেখানে পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ এসে বসবাস করতে পারে। সুপ্রিম কোর্টের এই নির্দেশকে আপনি কি বলবেন?
আমি সুপ্রিম কোর্টকে স্যালুট জানাই। ভারত আমার ধর্মশালা নয়, ভারত আমার পান্থশালা নয়, ভারত আমার অতিথিশালা নয়। কারণ ভারতবর্ষে আজকে এই বাংলার বুকে কত যে অতিথি মতো এসে বসবাস করছে বাংলাদেশি, পাকিস্তানি। কেন? ওয়াই? আমার ভারত মাতার, ভারতে যারা জন্মেছে, ভারতে যারা মুসলমান আছে, ভারতে যারা সনাতনী আছে, যারা ভারতীয়, যারা ভারতবর্ষকে গর্ব মনে করে, যারা ভারতকে মাতা মনে করে, যারা হিন্দুস্তান হামারা সবকা, সেখানে ওই দেশ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে, লাহোর থেকে, করাচি থেকে, বাংলাদেশ থেকে এসে এখানে ঢুকে যাবে, দিয়ে ভোটার লিস্টে নাম তুলে ফেলবে তৃণমূলের দয় বা কোনো অন্য কোনো দলের দয়, দিয়ে ভোটার লিস্টে নাম তুলে তুলবে, এখান থেকে পাসপোর্ট করবে, এখান থেকে ভিসা করবে, ভারতে থেকে জাসুসি করবে। এই কারণেই সুপ্রিম কোর্ট বলেছে ভারতবর্ষ কোনো অতিথিশালা নয়, কোনো সন্ত্রাসবাদীদের আখড়াস্থল নয়, কোনো অতিথিদের এখানে পরিবেশন করে তাদেরকে আজ্ঞা হুজুর, আব্বা হুজুর বলে তাদেরকে স্থান দেওয়া ঠিক নয়।